বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। খুব শর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালুখালী উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সম্মানিত সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যেই লোকটির যেই লোকটির জন্ম না হলে আজকে আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করতে পারতাম না, সেই সেই ব্যক্তির কথা আজ বারবার মনে পড়ে। সে দীর্ঘদিন আমাদের পাশে নেই, কিন্তু তার স্মৃতি ধরেই আমরা আজকে আছি। এই বাংলাদেশে যতবার স্বৈরা শাসন শুরু হয়েছে, বারবার এই গণতন্ত্রের আমল নিয়ে চলে এসেছে আমাদের সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, আমাদের রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার যার কথায়, যার কার্যক্রমে আজও বাংলাদেশ চলছে। তার যেই কথাগুলো ছিল, যার তার যেই কর্মসূচি ছিল, সেই কর্মসূচির পরই আমরা ভিত্তি করে আসছি। আমাদের দু বছরে স্বৈরা শাসনের পরে আমাদের দেশে আবার তারই সহোদর বেগম খালেদা জিয়া বারবার নির্বাচিত হয়েছিল দেশে প্রধানমন্ত্রী তিন তিনবারের। পাঁচটি আসনে সে নির্বাচন করতেন, পাঁচটি আসনেই জয়যুক্ত হতেন। এই জন্য আমাদের জনপ্রিয়তা কম নেই, আমাদের কোনো ঘাটতি নেই। আমাদের নেতা কর্মীর এখন এই মুহূর্ত সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। একতাবদ্ধ থেকে আমাদের ব্যক্তিগত স্বার্থ না দেখে আমাদের সমষ্টিগত স্বার্থ দেখতে হবে। সেটা আমাদের সামনে নির্বাচন, সেই নির্বাচনে আমরা সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমাদের রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে বসাতে পারি, সেই লক্ষ্যে আমাদের চলতে হবে এবং সেই দিকেই আমাদের খেয়াল রাখতে হবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতি তারেক।